সাইড এফেক্ট অবশ্যই থাকবে। যদি আপনি কিছু ফর্মুলা, কিছু সূত্র প্রয়োগ করতে পারেন, অনেক সময় দেখবেন যে আপনি কম টাকার ওষুধ খেয়েও আপনি ভালো রেজাল্ট পাবেন। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আসলে টাইমিং বাড়ানোর জন্য কৌশলটা কি হওয়া উচিত, কৌশলটা কি হয় মনে রাখবেন। আপনার টাইমিং বাড়ানোর জন্য আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হলো যে আপনি খাবার খাবেন নাকি আপনি ঔষধ খাবেন। মূলত আমরা সবাই ঔষধ খুঁজি, যেমন টাডালাফিল গ্রুপের ওষুধ আমরা খাই, অ্যাভেনাফিল গ্রুপের ওষুধ আমরা খাই, বার্ডেনাফিল গ্রুপের ওষুধ আমরা খাই। মনে রাখবেন, যাদের ইরেকটাইল ডিসফাংশন, ইরেকটাইল ডিসফাংশনটা কি, যখন আপনার পুরুষ অঙ্গ স্ট্রং হবে না, তখন আপনি যে ওষুধগুলো খান সেটা হলো টাডালাফিল, ভার্ডেনাফিল, অ্যাভেনাফিল। মনে রাখবেন এই যে ফিল জাতীয় ওষুধগুলা, এগুলো আপনার ওয়ান টাইম ওষুধ হিসেবে আপনার পুরুষ অঙ্গ স্ট্রং করবে, টাইমিংটা আপনার বাড়াবে। কিন্তু এই ঔষধগুলা কখনো ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা ঠিক না। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আজকে আমি আলোচনা করব যে আপনি কোন ঔষধগুলা খেলে, আপনি কোন খাবারগুলা খেলে আপনার টাইমিংটা বেড়ে যায়। মূলত মনে রাখবেন যে ঔষধের চাইতে গুরুত্বপূর্ণ হলো খাবার। তবে আপনি বাজার থেকে কিনে সবসময় চাইলেই যেমন ভিটামিন, মাল্টি ভিটামিন আপনি খেতে পারেন, আপনি জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন। জিঙ্ক ট্যাবলেট দেখবেন যে অনেক মানুষ আমাদের আছে যাদের টাইমিংটা একদম কমে গেছে। কিরকম কমে গেছে দেখবেন যে আপনার একটা সময় খুব আগ্রহ কাজ করতো, এখন আর আপনার আগ্রহটা কাজ করে না। কেন কাজ করে না? মূলত আপনার টাইমিংটা কমার অন্যতম কারণ হচ্ছে আপনার ভিতরে বদভ্যাস। আপনি অত্যধিক রাত জেগে ভিডিও দেখেন, আপনি হস্তমৈথুন করেন এবং আপনার খাবার দাবারের কোনো মেনু নাই। যেমন অনেক সময় আমরা জানি না কোন খাবারগুলা খেলে আমাদের টাইমিংটা বাড়ে। ধরেন আপনি রাত্রের বেলা যদি খেজুর ভিজিয়ে রাখেন, আপনি রাত্রের বেলা যদি কাঠ মানে কাঠবাদাম ভিজিয়ে রাখেন, আপনি রাত্রেবেলা যদি কিছু ছোলা ভিজিয়ে রাখেন, আপনি সকালবেলা যদি ঘুম থেকে উঠে খাবারগুলো খান, তাহলে দেখবেন আপনার টাইমিংটা বাড়বে। আমরা অনেক সময় ধরেন যে শুধু ঔষধ খুঁজি, ঔষধ খুঁজি না, আমি বলবো যে একশো পার্সেন্ট ঔষধ না খেয়ে আপনি খাবারগুলা খেতে পারেন। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি আশা করব আমার এই ভিডিওটাতে আপনারা মন্তব্য করতে পারবেন। অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। আহ প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আপনি যে ওষুধগুলা খাচ্ছেন, যে খাবারগুলা খাচ্ছেন, এগুলার পাশাপাশি আপনি জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন। আপনি আহ দেখবেন যে অনেক মানুষ আমরা আছি যারা আমাদের শরীরে আয়রনের ঘাটতি আছে, আয়রনের ঘাটতি আছে। মনে রাখবেন আপনার শরীরে যদি আয়রনের ঘাটতি থাকে তাহলে আপনি কখনোই সাকসেস হবেন না। সাকসেস খুব গুরুত্বপূর্ণ যে আপনার জীবনে আপনার সাকসেস হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি, সেটা হলো যে আপনার টাইমিং। টাইমিংটা আপনার যদি না থাকে তাহলে আপনি কোনোভাবেই সফল হবেন না এবং সফলতা আসবে না। মূলত টাইমিংটা বাড়ানোর গোপন কৌশল হচ্ছে আপনার ওয়াইফের সাথে ভালো একটা রিলেশন রাখবেন। আপনার ওয়াইফ যদি আপনাকে সহযোগিতা না করে, আমি আবারও বলছি, আপনার ওয়াইফ যদি আপনাকে সহযোগিতা না করে আপনি কখনোই টাইমিং এ সাকসেস হবেন না, সফল হবেন না। এই মুহূর্তে অনেকে ভিডিও লিখছেন, ভিডিওটা দেখছেন, অনেকে মন্তব্য লিখতেছেন। মূলত আপনার টাডালাফিল গ্রুপের ওষুধ আপনার টাইমিং বাড়ায়, মূলত অ্যাভেনাফিল গ্রুপের ওষুধ আপনার টাইমিংটা বাড়ায়। আপনি অ্যাস্টাজেন্থিন ক্যাপসুল খাইতে পারেন, মার্কেটে প্রচুর পরিমাণে পাওয়া যায় অ্যাস্টাজেন্থিন ওষুধ, এটার কোনো সাইড ইফেক্ট নাই। এটা আপনি ফোর মিলিগ্রাম ক্যাপসুল সকাল বিকাল আপনি লং টাইম ছয় মাস এক বছর খাইতে পারবেন। ধরেন আপনি জিঙ্ক ট্যাবলেট আপনি লং টাইম ছয় মাস এক বছর ডাইরেক্ট খাইতে পারবেন, কোনো সাইড ইফেক্ট নাই। আপনি ভিটামিন ই ক্যাপসুল দেখেন, ভিটামিন ই আপনার শুক্রাণু যত্ন নেবে, ভিটামিন ই আপনার টাইমিংটা বাড়াবে, ভিটামিন ই আপনার প্রজনন ক্ষমতা বাড়াবে। সো আপনি নারকেল খেতে পারেন, নারকেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। ভিটামিন ই খুব গুরুত্বপূর্ণ। আপনি ধরেন যে আমরা অনেক সময় জানি না যে আপনার যে টেস্টোস্টেরন বাড়ায় কোন ভিটামিন, ভিটামিন ডি। মনে রাখবেন আপনার ভিটামিন ডি আপনার শরীরে খুব প্রজনন ক্ষমতা বাড়াবে। কারণ মনে রাখবেন যে ভিটামিন ই যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক এরকম ভিটামিন ডিটাও গুরুত্বপূর্ণ। সো যারা ভিডিও দেখছেন, অনেকেই আমাদের নাম্বার চাচ্ছেন, অনেকেই আমাদের ঠিকানা চাচ্ছেন। মূলত আপনার গোপন কৌশলটা হলো যে আপনি আপনার ওয়াইফের সাথে ভালো সময় মেনটেন করবেন, টাইমিংটা মেনটেন করবেন। যদি কোনো মেয়ে মানুষ কোনো ছেলেরে বা কোনো হাজবেন্ডকে, কোনো পার্টনারকে তিরস্কার করে, ব্যঙ্গাত্মক কথাবার্তা বলে, তাহলে তার পক্ষে যত ওষুধই খাই টাইমিংটা বাড়ানো সম্ভব না। আমাদের অনেকে আছে, আমাদের অনেক মা বোন আছে যারা এই টাইমিংটা নষ্টই করে, যে তিরস্কারমূলক কথাবার্তা বলে যে তুমি তো পারো না, তোমাকে দিয়ে হবে না, আহ তুমি কত মানে মানে আছে না কিছু কথার মাধ্যমে অবজ্ঞা প্রকাশ করা, তাহলে কিন্তু সেই স্বামীর পক্ষে এই টাইমিংটা বাড়ানো সম্ভব না। আর একটা কথা বলি, বাজারে দেখবেন যে ওয়ান টাইম ওষুধ কিনে অনেকে, হালুয়া কিনে অনেকেই, বিভিন্ন সিরাপ কিনে খান, বিভিন্ন রকমের ইনজেকশন প্রয়োগ করেন, না এগুলো ঠিক না, এগুলা ভালো পদ্ধতি না। এই পদ্ধতিগুলোর মাধ্যমে আপনার পার্মানেন্ট সমাধান আসবে না, কখনোই আসবে না, কোনোদিন আসবে না। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার যদি পার্মানেন্ট সমাধান চান তাহলে আপনার উচিত হবে একজন ডাক্তার দেখানো, আপনার টেস্টোস্টেরন লেভেলটা টেস্ট করা। অনেক মানুষ আছে যাদের টেস্টোস্টেরন লেভেলটাই নাই, অনেক কম। ধরেন আপনার অনেক টেস্টোস্টেরন কমার অনেকগুলো কারণ আছে, যেমন আপনি ঘুম ঠিক মতো না যাওয়া, আপনার হস্তমৈথুন, আপনার অতিরিক্ত খারাপ ভিডিও দেখা, পর্নোগ্রাফিতে আসক্ত হওয়া, এখন আপনি আপনার টাইমিং মেনটেন করতে চান, আপনি ভালো খাবারগুলা খান না, আপনি অতিরিক্ত তৈলাক্ত খাবার খান, অতিরিক্ত চিনি জাতীয় খাবার খান, তাহলে কি আপনার টাইমিং মেনটেন হবে? না, নেভার এভার, কখনোই না। কারণ আপনার টাইমিং কমানোর জন্য যে বিষয়গুলো দায়ী, যেমন আপনি স্মোকিং করেন, ধূমপান করেন, আপনার হস্তমৈথুন করার অভ্যাস আছে, আপনি ধরেন যে মদ্যপান করেন, আপনি অনেকেই আছে যে আহ পুষ্টিকর খাবার খান না, রাস্তার পাশ থেকে খাবার খাই। আরে ভাই, আপনি ধূমপান করেন, আপনি সিগারেট খান, আপনি ডুবন্ত তেলের খাবার খান, আপনার ওজন আনকন্ট্রোল। আপনার যদি ওজনটা আনকন্ট্রোল হয়, আমি আবারও বলছি, আপনার যদি ওজনটা আনকন্ট্রোল হয়, জিন্দিগিতে কশিকাল আপনার এই টাইমিং বাড়বে না। সো টাইমিং বাড়ানোর গোপন কৌশল হচ্ছে আপনার ওজন মেনটেন করবেন, আপনি একটু ব্যায়াম খাবেন, ডেলি দুইটা তিনটা করে সিদ্ধ ডিম খাবেন, ডেলি দুইটা তিনটা করে কাঠবাদাম খাবেন, মানে পাঁচটা মিনিমাম, ডেলি দুইটা তিনটা করে আপনি কলা খাইতে পারেন। কলা, কলাতে এত পরিমাণে জিঙ্ক থাকে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সো আপনার জিঙ্ক যদি আপনি না থাকে শরীরে, আপনার তো টাইমিং বাড়বে না ভাই, যতই আপনি ওষুধ খান। দেখেন আমরা অনেক মানুষ দেখি যে ঔষধ খাইতে খাইতে জীবন শেষ, বুড়া হয়ে গেছে বুড়া, তারপরে ওষুধ খায় না। এত ওষুধ খাওয়া যাবে না। ওষুধ খাইতে হলে ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা অনেক আয়ুর্বেদিক ওষুধ লিখি যেগুলা ভালো কাজ করে। আপনি মার্কেটে কিন্তু সব ওষুধ পাবেন না, এই জন্য মনে রাখবেন একজন ডাক্তার দেখাবেন, যে ডাক্তারের সাথে আপনি সবকিছু শেয়ার করবেন এবং আপনার টেস্ট গুলা করবেন, টেস্ট গুলা কইরা আপনার পরে ওষুধ খাওয়া উচিত। দেখেন গোপন কৌশল হলো যে ভালো খাবার খান, নাম্বার ওয়ান। কি যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, শব্দ যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আপনার যদি উত্তেজনা না আসে, আপনার ওয়াইফ যদি আপনাকে সহযোগিতা না করে, আপনার দেখা যাচ্ছে যে আপনার শরীরে বিভিন্ন সময় টাচ করতে হয়, বিভিন্ন কারণ হলো ফোর প্লে একটা শব্দ আছে, ফোর প্লে যদি আপনি না করেন দেখবেন আপনার ভিতরে উত্তেজনায় কাজ করবে না। শুধু আপনি ওষুধ খেলে হবে, আপনি যেরকম আপনি উত্তেজিত হবেন, আপনার ওয়াইফকেও আপনার উত্তেজনা তৈরি করার জন্য আল্লাহ তাআলা অনেক জায়গায় পৃথিবীতে দিয়ে রাখছে। আমার নিজের কে দেখে নাই, রিস্ক নাই, রিস্ক নাই, কারণ কি? ভালোভাবে ভিডিও ছাড়ে।
অনেকে আপনারা আমাদের নাম্বার চাচ্ছেন, স্যার আমার অনেক টেস্ট করা আছে, আপনার নাম্বারটা দিন প্লিজ। মনবাজি ভাই, আমাদের নাম্বারটা দেওয়া আছে। আসসালামু আলাইকুম জালাল ভাই, আমি আপনার সাথে যোগাযোগ করবো, আমাদের নাম্বার দেওয়া আছে ভাই, যারা যোগাযোগ করতে চান আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। মনে রাখবেন, আপনার টাইমিং বাড়ানোর জন্য আপনাকে স্বাস্থ্য সচেতন হতে হবে, আপনার টাইমিং বাড়ানোর জন্য আপনাকে ঘুম দিতে হবে, আপনাকে টাইমিং বাড়ানোর জন্য আপনার হস্তমৈথুন বন্ধ করতে হবে, আপনার টাইমিং বাড়ানোর জন্য ভালো কিছু মাল্টিভিটামিন, ভিটামিন, হ্যাঁ জিঙ্ক ট্যাবলেট এগুলো খাইতে হবে। আপনার টাইমিং বাড়ানোর জন্য মনে রাখবেন, এই দেশে অনেক কোম্পানি আছে, অনেক ওষুধ আছে, সব কিন্তু নিরাপদ না। ডাক্তারের পরামর্শ নিয়েই আপনার ওষুধ খাওয়া উচিত। সো যারা ভিডিও দেখছেন, আমি মনে করি ডাক্তারের পরামর্শ নিয়েই আপনাদের ঔষধ খাওয়া উচিত। ইসমাইল খান যোগাযোগ করতে চান, জয়েন্ট হতে চান, মনে রাখবেন যে এটা খুব গুরুত্বপূর্ণ। হৃদয় ভাই আমার সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার দেওয়া আছে ভাইয়া। এস কে আবু কাউসার ভাই কেমন আছেন ভাইয়া, নাম্বার দেওয়া আছে। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, মনে রাখবেন যে ডেইলি দুই তিনবার অনেক হস্তমৈথুন করেন, তাহলে আপনার পুরুষ সংখ্যাটা কি হবে আপনি বলেন তো, কি হইতে পারে? আপনি তো একদম ডাইরেক্ট শেষ হয়ে যাবেন, মার্ডার মার্ডার কেসের আসামি হয়ে যাবেন। মনে রাখবেন, হস্তমৈথুন আমাদের ধর্মে নিষেধ, হ্যাঁ হস্তমৈথুন খারাপ কাজ। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে হস্তমৈথুন থেকে দূরে রাখতে হইব। হস্তমৈথুন করাই যাবে না, হস্তমৈথুন খুব খারাপ কাজ, এটা কোনো পেশার মধ্যে পড়ে না, এটা কোনো চরিত্রের মধ্যে পড়ে না। আপনার